আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো রাশিয়ান হ্যামস্টার সেল করা হবে। এখানে বেশ কিছু বাচ্চা হইছে আর আমাদের কিছু রানিং পেয়ারও আছে, আমরা যেগুলো সেল করি একবার 100% জোড়া কনফার্ম করে। তো যেই রাশিয়ান হ্যামস্টারগুলো সেল করবো সেই রাশিয়ান হ্যামস্টারগুলো এখন দেখাবো, তো চলেন দেখতে থাকি। যে এখানে যে রাশিয়ান হ্যামস্টার দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে একটা পান্ডারের ঘরেতে ক্রস করা। তো এটা খুব ভালো মানের একটি রাশিয়ান হ্যামস্টার। তো এই যে এখানে দেখেন কিছু বেবি হইছে, ওদের ঘরের দুইটা বেবি কালা হইছে, দুইটা সাদা হইছে। তো একটা কালা পুরো পান্ডার হইছে আর একটা একটু চকলেট কালারের ভিতরে আসছে। তো এখানে আছে এক পেয়ার সাদা, এগুলো 100% ব্রিডিং পেয়ার। এর আগে একবার বিট করাইছি, এখন রেস্টে আছে, নতুন করে আবার জোড়া দেওয়া হইছে। তো এই যে এখানেও আছে রেস্টে রাখার মতো সিঙ্গেল একটি ফিমেল চকলেট কালার। তো এই রাশিয়ান হ্যামস্টারগুলোই দেখেন ওরা কি সুন্দর খেলা করতেছে। তো বাচ্চাটিও সুস্থ সবল আছে, আশা করি বাচ্চাগুলোও খাবার শিখে যাবে অল্প কয়েকদিনের ভিতরে। দেখেন ওরা খেলাধুলা করতেছে। আর এই যে এখানে দেখেন, বিশেষ করে এই বাচ্চাগুলো খুব কিউট, দেখতেই পারতেছেন বাচ্চাগুলো সুস্থ সবল আছে। তো এখানে যা যা দেখলেন তা আরও আছে উপরে। তো চলেন উপরেরটিও দেখাই। যে এইখানটায় রাখা, এটাও এই দেখেন একটা বেবি, এই একটা বেবি, আরও বেবি ছিল আলাদা করা হয়েছে। এই বেবি দুইটা ছোট দেখা, তার জন্য এটা একটু বেবি একটু বেশি করছে। তো এটাও একটি ফিমেল বড়। তো আশা করি এটা অল্প কয়েকদিনের ভিতরে আবারও বিটে দেওয়া হবে। আর এই যে এখানে একটা নতুন করে আবার জোড়া দেওয়া হয়েছে, এটা রেস্টে ছিল। আর এই যে এখানে আরেকটা সিঙ্গেল রেস্টে রাখা আছে। তো রাশিয়ান হ্যামস্টার যেগুলো আমরা সেল করব, তো এখানের ভিতরে এই যে জোড়া আছে, তারপরে এখানে এই যে সাদা একটা জোড়া আছে, তারপরে সিঙ্গেল ফিমেল আছে, বাচ্চা আছে। তো যার যেটা লাগে অবশ্যই এই ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমরা রাশিয়ান হ্যামস্টারের পাশাপাশি আমরা আরও অ্যানিম্যাল সেল করি, যেগুলো নিয়ে হোম বিট। আমাদের আরও যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ফলো করলে হয়তো আপনারা দেখতে পারবেন যে আমরা কি কি সেল করি। তো আমাদের কাছে হ্যাজওয়াক আছে, আর আমাদের কাছে কিং কোয়েল আছে, প্লাস মাইক্রোস্কোপ, সুকে গ্লাইডার, এগুলো আমরা যেহেতু করতেছি এগুলো অল্প কয়েকদিনের ভিতরে অ্যাড দিব নতুন করে যদি বেবি হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, আর আরেক ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। তো আজকে এই ছিল। তো রাশিয়ান।